তোর কি হয়েছে বলতো? আজ তো ক্লাসেও যা গেলি না, এভাবে চুপ করে বসে আছিস, হয়েছেটা কি? মন খারাপ করে বসে থাকার কারণটা কি? অনেকক্ষণ থেকে দেখছি, পল্টুও বলছে তুই নাকি আজ ক্লাস করবি না বলেছিস। কি হয়েছে তোর?
না, আসলে তেমন কিছু না। ব্যাপারটা হচ্ছে বাড়ি থেকে অনেকটা দূরে এসে এখানে পড়াশোনা করি তো, বাড়ির জন্য মন খারাপ লাগে। তাছাড়া বাড়ির খাবারকে খুব মিস করি জানিস তো। মায়ের ভাত, হাতের ভাত, ডাল, সবজি। এখানে তো চারিদিকে হোটেলের খাবার, একদম ভালো লাগে না। সেই মায়ের হাতের রান্না একদম মনে পড়ে। কী যে করব বুঝেই উঠতে পারি না। আজ তাই বলছিলাম।
সে তো প্রত্যেক দিনের ব্যাপার। আমিও দেখিস না ভালো করে পেট পুড়ে খেতে পারি না বলে এখানে আমার ওজনটা অনেকটা কমে গেছে। যাই হোক, ওই চার তালা ভাতের জায়গায় দুতলা ভাত খেতে হয়। ভালো রান্না বান্না নেই তো, হোটেলে কদিন খাবো বল? এইভাবে কি বাইরে ওঠা যায়? পাতলা হয়ে যাচ্ছি তো দিনকে দিন। সত্যি রে, তুই হাসালি বড়। দুথালা ভাত কি কম? তুই নাকি আবার ওজন কমে গেছে, ভাবা যায়। ঠিক আছে, ঠিক আছে।
এই দিদাটা তো ভারী ভারী ব্যাগ নিয়ে যাচ্ছে কোথায়? ও দিদা, দিদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ভারী ভারী ব্যাগ নিয়ে যাচ্ছ কোথায়? তোমাকে তো প্রায় দিনই দেখি। তুমি এই ভারী ব্যাগগুলো নিয়ে যাওয়া তো অসম্ভব ব্যাপার। আমি কি কিছু হেল্প করব? আসলে আমি তোমাকে আগেও দেখেছি, এই আমাদের ছুটির পরে তুমি ব্যাগ নিয়ে যাও, কোনো দিন কথা বলা হয়নি, তাই ভাবলাম দিদার সাথে কথা বলা হয়।
আসলে কি বলতো, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে তো ওই কাজ করতে অফিসে। তা আমি একটু ওই রান্না বান্না করে খাবার পৌঁছে দিই, মানে টিফিন ব্যবসা আর কি। সবাই বাড়ির রান্না পায়, তাহলে ওই হোটেলে তেল ঝাল খেতে হয় না, ওই জন্যই দিই।
তাই নাকি দিদা? তাহলে তো বেশ ভালো কথা, আমাদেরও তাহলে প্রবলেম সলভ হয়ে গেল। তুমি কি আমাদের জন্যই খাবার পাঠাবে? তাহলে তো বেশ ভালো হয়। এখানে রান্না একদম খেতে পারা যায় না, মায়ের হাতের রান্না খুব মনে পড়ে। তুমি তাহলে আমাদেরও খাবার দিও, আমাদেরও বেশ ভালো হবে তাহলে। হ্যাঁ, তাহলে বাড়ির রান্নাও আমরাও পাবো, ডাল ভাত সবজি। উফ, কতদিন যে বাড়ির রান্না খাইনি।
আহ, মেয়েরা তো কথাটা তো ঠিকই বলেছে, কিন্তু আমি তো এদের রান্না করি না। এরা ওই পিৎজা পাস্তা খায়, এদের কি আর আমার ডাল ভাত চচ্চড়ি পছন্দ হবে? কিন্তু এত করে বলছে, এই, না করতেও তো পারি না। হ্যাঁ ঠিক, কি করা যায়?
আমাকে একটু ভালো দেখে মাছ দাও তো, আজকে তো আমার অনেক নাতি নাতনিদের খাবারের জন্য অর্ডার এসেছে, বেশ টাটকা মাছ দিও কিন্তু। হ্যাঁ।
কাকিমা, মাছ তো ভালো দেবো, কিন্তু আমি বলছি কি, কালকের বেশ কয়েকটা বাসি মাছ আছে, তুমি নিয়ে যাও, কমে দিয়ে দেবো, দাম কম লাগবে। এরকম তো সবারই করে, এত টাকা দিয়ে কেন কিনতে যাবে তুমি? হ্যাঁ।
কি কে বলেছে আমি বাসি মাছ নেব? যে কেনে কেনে, আমি আমার ওই ছোট্ট ছোট্ট নাতি নাতনিগুলোর সাথে এই স্বাস্থ্যর সাথে তো কীভাবে নষ্ট করা যায় না, তারা খেলে তো শরীর খারাপ করবে। তুমি আমায় টাটকা মাছই দাও, বরং দাম নাও, ক্ষতি নেই, টাটকা মাছই রাঁধবো আমি, ওরকম বাসি পচা মাছ আমি রাঁধবো না।
ঠিক আছে কাকিমা, আপনি চিন্তা করবেন না, আপনাকে আমি টাটকা মাছই দেবো। আসলে তো হোটেলরা সবাই ওভাবেই নিয়ে যায় তো, ভাবলাম তুমিও নিয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে টাটকা মাছ দিচ্ছি, তুমি বরং নিয়ে যাও, বেশ ভালো দেখে রাঁধবে, সকলে খুশি হবে, এমন টাটকা মাছ দেবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বরং নিয়ে যাও, আমি আর এরকম মাছ দেবো না। দিদা, কি ভালো যে রান্না হয়েছে, সত্যি।
তোমাদের ভালো লেগেছে, এটাই তো আমার কাছে খুশির খবর। সত্যি আমি খুব খুশি হয়েছি তোমাদের মতো নাতি নাতনিদের খাইয়ে, আমি সত্যি খুব খুশি হয়েছি। তোমাদের আমি এইভাবেই খাইয়ে যেন যেতে পারি খুব ভালোভাবে। শাক সবজি সব কিছু তোমরা ভালো করে খেও। হ্যাঁ।